আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সকালে ঘুম থেকে উঠেই পিঠা খাচ্ছি। এটা দুধে ভিজানো পিঠা। আম্মা কিভাবে বানাইছে সেটা আমি রেসিপিটা দেখাবো অন্যদিন। অনেক মজাদার পিঠা। আর আমার তখন অনেক খারাপ লাগতেছিল, এই জন্য আমি আর পরবর্তীতে দেখাইতে পারিনি, চলে গেছিলাম। বিসমিল্লাহ করে খাচ্ছি সকাল সকালে। খুবই মজা হয়েছে পিঠাটা। এখন খেয়ে আমি নাস্তা কি বানাবো, রান্না করা অনেক ভাত। যে রান্না বান্না হচ্ছে দুপুরের জন্য, এখানে ডাল ঝোল করে নিলাম, মসুরের ডাল, আর গরুর মাংসটা বসাই দিলাম। ঘুমাচ্ছে তো। গরুর মাংস রান্না চুলায় দিয়ে দিছি। এখন আগে দেব প্রথমত হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, তারপরে আস্তে আস্তে সব মশলা দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন মাংসের ভিতর দিয়ে দেবো সরিষার তেল। একটু সরিষার তেলও দেবো, সয়াবিন তেলও দেবো, বেশি দেবো না, অল্প অল্প দেবো। মাংসের ভিতর সব রকম মশলা দিয়ে দিচ্ছি। আর এখন আমি শাকটা বেছে নেব, দিয়ে কষিয়ে নেব। মাংসটা কষানো হবে আর ততক্ষণে শাকটা বেছে নেব। এদিকে মুরগি বের করা হয়েছে। খুব সুন্দর করে মাংসটা রান্না করে নেব। আঙ্গুরগুলো দেখে মন শান্তি, জান শান্তি, আমার এত ভালো লাগছে। আসলে গাছের থেকে পেরে খাওয়ার একটা শান্তি। আর আমাদের বাসায় দিয়ে গেছে, আমার আন্টি পাঠাইছে। এই যে খুব সুন্দর, মাশাআল্লাহ। আমি ভিডিওতে দেখছি অনেক হয়েছে, আর এত মানে পরিমাণ, মানে একটু টক টক হলে খুবই মজা খেতে, আমার ভালো লাগছে খেতে।
এই যে খুব সুন্দর। আমার ইচ্ছা ছিল গাছের থেকে পেরে খাবো, কিন্তু যাওয়াটা হলো না। আমার শরীরটা অতটা ভালো না, ওই জন্য যাই নাই। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এতগুলো হয় আমি জীবনে কল্পনা করতে পারি নাই। একটা থোকাই, একটা থোকাই মনে হয় কতগুলো করে আছে বোঝেন আপনারা। আসলে ভালোবাসার মানুষ কোনো কিছু পাঠালে পারে, ভাই বোন এবং আন্টি আঙ্কেল যে কোনো মানুষ পাঠাইলে অনেক মন শান্তি, জান শান্তি, খুবই ভালো লাগে খেতে। এই যে এখন আমি এগুলো ধুয়ে খাবো, খুবই মজাদার। কালকে রাতে আমার একটু খারাপ লাগতেছিল, আমি খেয়ে এটা খেয়ে শুয়েছি, আমার ভালো লাগলো। মানে প্রেশার কিংবা অন্য কিছু সমস্যা হলে পর এটা টক টক, একটু টক টক, ফ্রেশ একদম, মানে সার্ভিস সারা। আর স্বাদটাও খুব সুন্দর। আমি খাচ্ছি একবারে 10টা করে খাচ্ছি, একটু ফ্রিজে রাখলে আরও টেস্ট হবে। এটা আবার মিষ্টি, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। এই যে শাক তুলছিলাম ভাবির বাসায়, সেই শাক পাঠাতেছে, আমি এই যে রান্না করতেছি। এখন শাকটা ভাজি করব, তার জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিয়ে তেলে দিব রসুন পেঁয়াজ দিয়ে, আর কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, আর শুকনো মরিচ ফড়ঙে দিয়ে তেলে দিয়ে দেবো। শাকটা সিদ্ধ হয়ে আসছে, এখন আমি তেলে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নেব। এই যে শাকটা তেলে দিচ্ছি, আগে মরিচটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি চুলার পাশে রাখবো, তাহলে এটা শুকনা একদম মচমচে থাকবে। তারপর রসুন পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দেব। আর এক চুলায় ভাত বসা দেবো, ভাত হতে দেরি লাগবে না। এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শাকটা ভাজি করে এদিকে মুরগিটা মেখে নেব, মুরগিটা ভাজার জন্য মেখে রাখবো। শাক ভাজি হয়ে গেছে, নামাই রাখছি। এখন আমি দিব মাছ ভাজা। মাছগুলো ভেজে নিয়ে তারপরে তরকারি মেখে দেব। লাউ পাতা দিয়ে আজকে রাইক বাটা মাছ রান্না হবে, কেমন হবে জানি না, আপনারা দেখুন। লাউ পাতা দিয়ে রাইক বাটা মাছ রান্না হবে, জানি না কেমন হবে। আজকে প্রথম রান্না করতেছি লাউ পাতা দিয়ে রাইক বাটা মাছ। যে আমি এখানে মুরগির মাংস মেখে রাখবো, তার জন্য এই যে এখানে সয়া সস আছে, এটা ভিনেগার, আর এখানে সব রকম মশলা আছে, আর এটা মাংসের মশলা আছে, আদা রসুন বাটা, লেবু, অন্য কিছু লাগবে না। আমি কিভাবে বানাই সেটাও দেখেন।
এই যে মুরগির মাংসটা সব রকম মশলা দিয়ে, আর আমার ইউটিউবে তো অনেকবার আছে, ওই জন্য দেখালাম না, এখন ফেসবুক পেজের জন্য একটু দিলাম। আর এই যে লেবুগুলো এখন দিয়ে দেবো। অনেক ঝাল ঝুল করে বানাচ্ছি, ভাল লাগবে খেতে। আর ঝাল ঝুল ছাড়া মুরগির মাংস ভাজা ভাল লাগে না খেতে। কাটো এবার। মাখানো শেষ, এখন ঢেকে রাখবো। এই প্লেটের সঙ্গে অনেকগুলো মশলা লেগে আছে, এখন আমি এটা দিয়ে 2 ঘন্টা ঢেকে রাখবো, থাকুক, আমি এখন কাজ করব।
কেবলই উঠলাম যে দাঁড়া।
খালাম্মারা আজকে চলে যাবে, শাক ভাত ডাল ভাত খাওয়ানো হচ্ছে আজকে, ডাল দেওয়া হয়েছে।
না, সাথে চিকেনও তো আছে।
সবই আছে।
এই শাক অনেক মজা হয় খালাম্মা, বারো মিশালি শাক তো আর দেশি একদম, মানে টাটকা টাটকা শাকগুলো উঠানো, ওই জন্য।
অনেক মজা হয়েছে, অনেক মজা। অনেক মজা।
এই একটু একটু একটু, হ্যাঁ, এমনি আপনি একটু দেখি।
তোমার ভাবি তো রান্না করে খাওয়ার টাইমই পাইনি।
আমি
তাই
অনেক মজা হয়েছে, অনেক মজা।
যাওয়া যাবে।
না না, ওই যে বুয়া আমরা একসঙ্গে তুললাম সেই শাক।
টাটকা তো, এই হ্যাঁ, টাটকা শাক তো টেস্টি আলাদা।
হ্যাঁ, আমি তো মনে করি সেদিনকে নিয়ে আসবো রাত্রে আমার ভেজে খাবো,
এটা ভাইয়ার
হ্যাঁ, ভাইয়ার ক্ষেতের শাক এটা, আজকে আমি ভাজি করছি, কালকে সময় পাই নাই
বুঝছেন?
অনেক ভালো হয়েছে।
তার জন্য।
খান আবু, ওই যে লেবু নিয়ে খান।
আচ্ছা, এর ভিতরে কি ইয়ে দিয়েছিলে? ওই যে আমি কালকে দিয়ে আনলাম সাজনা পাতা।
আমি এখন যাচ্ছি ওটা ভাইয়ার নানি
সাজনা পাতা দেই নাই,
বাটা দাও, হ্যাঁ,
যে ক্ষেতটা আছে
সাজনা পাতা কুচি কুচি করা লাগতো,
ওই সবাই মিলে তুললাম।
ওখানে শাক
ও তাহলে ওইটা কি করবা?
হ্যাঁ,
ওইটা আম্মা ভর্তা করে চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা, আমি টেস্ট করবো। আমাকে একটু রাইস দাও,
ও
ও সাদিয়া ভাত তুলবে।
সাথে একটু রাইস দাও আমাকে, অল্প দিবা আমাকে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ওই যেন আরো সাজনা গাছ দেখলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেজো ভাইয়ের বাড়িতে কি সুন্দর সাজনা হয়ে রয়েছে, পারি খায়ও না।
সাথে অল্প অল্প, তুমি বেশি দিয়ে দাও।
না হ্যাঁ, পাবনার পাগল শাক, পাঁচমিশালি শাক তুলে নিয়ে আসছি।
আরেক বৌমার বাড়ির পাগল শাক, পাবনার পাগল শাক বলতেছে আমার এই বৌমা। ঠিকই আছে না, গরম ভাতে না শাক দেখাতে তুমি যতই গোস্ত মাছ খাও, একটা শাক খাওয়ালে শান্তি।
খালাম্মা একটা চিকেন নেন,
একটা টুকরো, একটা মুরগি দাও, একটা মুরগি দাও।
Chicken, chicken.
দাও, হ্যাঁ,
ও আপনি আবার আজকে ট্রাই করবেন চিকেন, ও খুব
আজকে খাবারটা বেশি স্বাদ হয়েছে।
বেশি স্বাদ হয়েছে, মন
মজা বানাইছে।
ছোট করে দাও,
দিয়ে জান দিয়ে ভালোবাসার।
হ্যাঁ, নিয়ে
এটা দেবো না, এইটা নেন, এইটা।
দাও।
একটু বড় নেন খান।
ঠিক আছে।
হয়েছে,
হুম,
এটা ডাল নিয়ে এবার।
এবার ডালের পাতিলটা ওখানে রাখছি আমি আবার।
আগে একটু
না, তাই নেই, দাঁড়া।
আমার জায়গা কম হয়ে গেছে, বুঝছেন?
ওই বড় করে রান্না ঘর বানায়
সাদিয়া, শাক মজা আছে।
শিল্পী বলে কি আপনি কি উপরে উঠেন বেশি বাবু?
মজা হয়েছে? এই ফুম্মা শাক পাকা পাগল হয়ে গেছে, সত্যি পাগল হয়ে গেছে।
আচ্ছা, স্বাদ হয়েছে?
অনেক অনেক ভালো হয়েছে, অনেক। মানে
ভাইয়া তো কোনো শাক খায় না।
আমি তো খালি শাক দিয়ে ভাত খেতে পারি।
ভাইয়া একটা চিকেন খান।
এত যে মজা।
খালাম্মা গল্প করতেছে আজকে, আমার নানি শাশুড়ি নানা শ্বশুরের কবরস্থানে গেছিল।
এক লোকে করলাম যে আমি একটু ভিতরে কবরে ঢুকতে পারবো, তখন করলো কি না
খালা খালাম্মার আপন বোনের মেয়ে।
হ্যাঁ,
না, ভিতরে ঢুকতে দেয় না, মানে বাইরেতে দেখা যাবে লেখা আছে, বলছে মেয়ে মানুষ ঢুকতে দেয় না।
গল্প করতেছে দাদির সঙ্গে,
আগে আমিও গেছি, এখন নিয়ম হয়েছে।
আর আব্বু এদিকে খায়।
এক মোল্লা করলো
আব্বু খালি মাংস ভাজা দিয়ে খাচ্ছে, খাইতে থাকেন।
পানি টকবক করে ফুটবে।
এই যে চা নিয়ে আসতেছি,
কি বলে?
চা চা চা।
বিস্কিটগুলো।
ও বিস্কুট আচ্ছা,
ওই বিস্কুট পড়লো, বিস্কুট পড়লো, বিস্কুট পড়লো।
আফরিন চা খায়? আফরিন?
না,
হ্যাঁ, আমার হাতে চা খেয়ে দেখেন।
তুমি ধরো, চা বিস্কুট নিয়ে আসি।
মাশাআল্লাহ, কালার তো অনেক দারুণ,
হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে। আর কোনটা খাবে বেশি দেখা
কালার তো অনেক সুন্দর হইছে।
না না না,
বেশি দেখা
দিচ্ছি দিচ্ছি খালাম্মা। হ্যাঁ হ্যাঁ আছে, ঢেলে দিচ্ছি চা, তোমাদের দিব। আগে ময়নারা চলে।
একটু কাছ থেকে নে।
হ্যাঁ নেন কাছের থেকে।
বাপরে বাপ, মিষ্টি তো কম দাও নেই, অনেক অনেক
মিষ্টি কম, হাফ চামচ, অনেক বেশি।
থাক থাক, আমি খাই না।
ভাইয়া ঠিক আছে নাকি দেখেন?
ভাইয়া ঠিক আছে, আপনার বেশি
হুম ঠিক আছে,
ঠিক আছে,
নারী খায় না?
ঠিক আছে,
ওইটা ভাই, ওইটা হলো
মানে আমি দুধ চা তো এইরকমই দিই।
না মজা ঠিক আছে,
হ্যাঁ খালাম্মার কাছে একটু
দেখো কোথায় গেছে
বেশি।
হ্যাঁ আসবো না নিয়ে ঘুরতে যাবে
ভাবি খান
না, আমি তো খাই না সামনে।
এ বেটা, এটা তোমার খুব স্বাদ লাগে, খাই দেখো, খানা একটা খাও।
একটা, এই দুধ চার সাথে এই বিস্কিটটা খেয়ে দেখেন, অনেক মজা।
ইয়ে Dry cake, dry cake
হ্যাঁ dry cake.
Dry cake
মন চায়
আব্বু ওই সময় একটু ভিজা খাও।
মনটা আমার কেমন,
একটা পিরিচ দেন ভাইয়াকে, ভাইয়া তো।
অসুবিধা নেই।
এই টাইমে না খেয়ে খাও।
কি মন আমার।
না আমি নিয়ে আসছি ফ্রিজে।
দাদি, আব্বু, আব্বু কেমন হয়েছে? ভাবি খান, খেয়ে বলেন।
আমি চা তো একদম
না না খান।
চা মজা হয়েছে আপনার,
আল্লাহ,
ভুনা চা,
ভুনা চা হয়েছে, মানে যেখানে মালাই চা খেতে গেছিলাম তার থেকে বেশি ভালো লাগছে।
এটা
ভুনা চা।
হ্যাঁ খালাম্মা
এই চা পড়বে পিছিয়ে উপরে।
ময়না খুব লড়ে।
অনেক মজা হয়েছে চা।
আব্বু আব্বু তুমি নাও, খুব লড়ে জানো, পাগল
মিষ্টি হয়েছে আপনার কাছে একটু,
আপনি বাবা
হয়ে যায় আমার।
কিন্তু ভাইয়ার কাছে ঠিক আছে।
এইটা তুমি নিবা, তা আমি
ঠিক আছে আমার।
আপনি খাবেন না?
আপনি চা খাবা?
ভুনা চা খাওয়াচ্ছে। আমি বলি চাই বানাতে পারি না, দুধ চা।
সাদিয়া পোস্ট করতেছে তো আমি ট্রাই করি।
আম্মা বলে তোমার হাতে দুধ চা ভালো হয় না।
হ্যাঁ ভালো বানাইছো,
চেহারা হয়েছে, চেহারাই বলতেছে
আবার এটা বলতেছে আম্মু আমি চা খাবো।
সুস্থ দেখা মজা।
না, এটা আমার পাগল হয়েছে।
কেমন হয়েছে ভাবি?
কেমন
দেখছি দেখছি ও দোকানে হ্যাঁ পাগল, আমার ঘাট কোথাও জানে ও, ওটা ওকে চর্ম রোগী স্পেশালিস্ট।
এই যে শরীর আছে
আচ্ছা চা খেয়ে নেন, আমি সিদ্ধান্ত চা নিয়ে এসে দিই।
আমি অনেক দেখা থাকে কিন্তু
সাদিয়া চা ভালো হয়েছে।
সারা, হ্যাঁ ভালো হয়েছে
ও চা খায় না, বৌমা তো খাইলো।
আমি একদম খাই না।
তাই। খালাম্মা চলে যাচ্ছে সালাম করে দাদিকে, বুকে ব্যথা,
এই যে ব্যথা,
আব্বুকে আমি সালাম করি।
ভাইয়াও সালাম করতেছে।
ভালো থাক, সুস্থ থাক।
আপনি ব্যাগে কিছু নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ কোনটা ব্যাগ?
এই যে ব্যাগে,
খালাম্মা আবার আসেন
ঢুকা দাও, পরে ঢুকা দাও।
আচ্ছা আল্লাহ হাফিজ।
এটা ঢুকে দিলাম।
আচ্ছা বসেন
সাদিয়া
না করে যাচ্ছে, মেয়ে চলে যাচ্ছে তার জন্য।
তো, একটা ছবি না না হয় না।
খালাম্মা আসেন আবার,
ওই ভাবিরা গেলে তখন যাইতেই হবে।
সাইমা খালাম্মার সঙ্গে দেখা হয়নি,
যায় যায়।
এখন চলে যাচ্ছে খালাম্মারা।
আসো।
তখন ওর বউ যায় পাড়াতে থাকে, ওখানে বিয়ের পর থেকে খালি
তুমি বলবে না আমাদের পারবে।
ভাইয়া আল্লাহ হাফেজ।
রান্না বান্না।
আচ্ছা এই যে ব্যাগ কত, ব্যাগ কত আছে?
খালাম্মা আল্লাহ হাফেজ, আসেন।
আমি গেলাম ওদের সাথে।
আবার কেন?
না, আমি যাব।
এই যে
কি আবার কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভুট্টার মতো পপকর্ন।
হ্যাঁ দুই নাতি দাদি ভাজবে আর আমরা খাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা সবাই মিলে খাবো না, সবাই মিলে এই জিনিসটা ভালোই পছন্দ করে।
ওকে, আল্লাহ হাফেজ, বিদায় বিদায় বিদায়।
রেখে দে। আচ্ছা আচ্ছা বাবা, ভালো থাকো, সুস্থ থাকো।
আচ্ছা আল্লাহ হাফেজ।
এটা আমার গাড়ি নিয়ে আসছে।
জি জি, তো নেই
কি কি কি
আমার জামাইকে।
আসেন ভাই আবার, আর দেখা হবে কবে আবার?
হ্যাঁ তুমি যাও ঢাকায়, তুমি আসবে ঢাকায় ঘুরতে,
আমার বাচ্চা কাচ্চা নিয়ে জানি যাইতে পারছে না সব।
ও তো নিয়ে যেতে হবে, স্কুল বন্ধ দেয় না তখন যেতে হবে।
না
আমরা গেলাম না, খাইনি তো খাবো।
আচ্ছা যান, আল্লাহ হাফেজ।
আমি গেলাম।